পরিস্থিতি অন্দরমহলে।
শোনো, তোমাদেরকে একটা কথা বলি, 2019 আর 2021-এর লোকসভা নির্বাচনের আগে এই একই লড়াই আমরা ব্যারাকপুরে দেখেছিলাম দীনেশ ত্রিবেদী আর অর্জুন সিংয়ের মধ্যে। 2021 সালে নির্বাচনের আগে এই একই লড়াই আমরা দেখেছিলাম সব্যসাচী দত্ত আর সুজিত বসুর মধ্যে। এই একই লড়াই আমরা দেখেছিলাম বাবুল সুপ্রিয় আর অরূপ বিশ্বাসের মধ্যে। ভোট মিটে যেতেই আবার ঝাঁকের কই ঝাঁকে ফিরে গেছে। ফলত তাপস রায়, কুণাল ঘোষ কে কি বললেন আর কে কি না বললেন, এতে সাধারণ মানুষের খুব বিশেষ কিছু যায় আসে না। দুর্নীতি হয়েছে, সে দুর্নীতিতে যারা সাথে ছিল তাদের বিরুদ্ধে রাজ্যের মানুষ আঙুল তুলবে। ভোটের আগে কেউ যদি মনে করে দলবদল করে নজর ঘোরাবে, ও খেলা পুরনো হয়ে গেছে।
কৌস্তভ বাগচী, তিনিও বিজেপিতে যোগ দিয়েছেন, আইনজীবী।
তা আমরা কি করব? ওনার পা আছে, হাঁটতে হাঁটতে গেছে না, আমাদের কিছু বলার নেই।
আজকে নির্বাচন কমিশনের সর্বদলীয় বৈঠকে তৃণমূল এক দফায় ভোট দাবি করছেন। আপনাদের তরফ থেকে বা আপনাদের দলের তরফ থেকে?
শুনুন, কথা খুব পরিষ্কার, যে দফায় ভোট হোক গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট করাতে হবে। পঞ্চায়েতের নির্বাচনে পশ্চিমবাংলা জুড়ে গণতন্ত্রের হত্যা হয়েছে, খুন হয়েছে। পশ্চিমবাংলায় 52টা খুন হয়েছে পঞ্চায়েতের নির্বাচন করাতে গিয়ে। পশ্চিমবাংলায় গণতন্ত্রের লুট হয়েছে। পশ্চিমবাংলায় কোথাও কোথাও আমরা দেখেছি ব্যালট চিবিয়ে খেয়ে নিয়েছে, ব্যালট লুট হয়ে গেছে, কাউন্টিং সেন্টার থেকে ব্যালট লুট হয়ে গেছে পঞ্চায়েতের ভোটে। ফলত লোকসভা নির্বাচনে নির্বাচন কমিশনকে এনশিওর করতে হবে যাতে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন তারা কন্ডাক্ট করতে পারে।
কেন্দ্রীয় বাহিনী নেমে গেছে, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন কি হবে সম্ভব?
কেন্দ্রীয় বাহিনীর এই গল্প পঞ্চায়েতের নির্বাচনের সময়ও আমরা শুনেছিলাম, কিন্তু কেন্দ্রীয় বাহিনী তা যদি কাজে না লাগানো হয় তাহলে সে কেন্দ্রীয় বাহিনী রাখা না রাখা দুই সমান।